শাহবাগে রাস্তা আটকানোর নিত্যদিনের এখন রুটিন হয়ে দাঁড়াইছে। যে কোনো দাবি নিয়ে শাহবাগ মোড়ে পুরা রাস্তা অবরোধ করে রাখছে। আপনারা লক্ষ্য করছেন পাশ দিয়া অনেক অ্যাম্বুলেন্স যাইতে পারতেছে না এবং আজকে যারা দাঁড়িয়েছেন তারা তাদের দাবি আমি মনে করি সঠিক আছে। কেননা জুলাই আগস্টে আহত যারা হয়েছেন প্রত্যেকেই কিন্তু এখানে লাড়িবর দিয়ে এসেছেন। সেক্ষেত্রে তারা দাবি নিয়ে আসছেন যে জুলাই আগস্টে তারা যেই আহত হয়েছেন তারা চিকিৎসা পাচ্ছেন না এবং যারা উপদেষ্টা আছেন ছাত্র জনতার, সেখানে তাদেরকে কোনো মূল্যায়ন করা হচ্ছে না, তাদের কোনো খোঁজ খবর রাখা হচ্ছে না। এইসব বিষয় নিয়েই তারা আজকে রাজপথে এসেছেন এবং আমরা তারা রাজপথে আসছেন সেটা তাদের একটা দাবি, সেটা আমরা সাপোর্ট করব। কিন্তু এখানে একটি কথা আছে, শাহবাগ মোড়ে আপনারা জানেন বিভিন্ন হসপিটাল এবং এখানে খুব গুরুত্বপূর্ণ একটা মোচর শাহবাগ মেইন সড়ক তারা এখন পুরো ব্লক করে রেখেছেন। আমার ডাইন সাইডে যেই রাস্তাটি আছে এটা দিয়ে একদমই গাড়ি টোটালি তারা বন্ধ করে দিয়েছেন এবং অন্য দুই সাইডে প্রচণ্ড যানজট সৃষ্টি হয়েছে এবং এখানে পুলিশও ব্যাপক আকারে, যেহেতু তোমরা আহত সেজন্য পুলিশও কোনো অ্যাকশনে এখন পর্যন্ত যাচ্ছেন না। এদেরকে যারা আহত তাদেরকে বোঝানোর চেষ্টা করছে বিভিন্নভাবে। এক্ষেত্রে পুলিশকে অনেক ধন্যবাদ দেওয়া উচিত, যার কারণে তারা অনেক ধৈর্যের পরীক্ষা দিচ্ছেন, যার কারণে এই মুহূর্তে তাদের করণীয় কিছু নাই বলে আমি মনে করি। তবে এখানে একটি কথা আছে, এখানে সবাই যে অসুস্থ এইটা আমার মনে হচ্ছে না, যার কারণে অনেকেই দেখছি যে সুস্থ আছেন, তারাও এদের সাথে যোগ দিচ্ছেন। যারা আন্দোলন করেন তারা অবশ্যই এই বিষয়টিকে আপনারা খেয়াল করবেন। এখানে সুস্থ মানুষ বিভিন্ন আপনাদের ভিতরে ঢুকে বিভিন্ন অকারেন্স করতে পারে এবং উস্কানি দিতে পারে, সেক্ষেত্রে আপনাদের ক্ষতি হবে, তারা তো দৌড়ে চলে যাবে, পুলিশ এক পর্যায়ে অ্যাকশনে যাইতেই হবে, যার কারণে এই মোচর এইভাবে তারা রাখবে না। আপনাদেরকে হয়তো কিছুটা সময় দিবে, তারপর পুলিশ তারা অ্যাকশনে যাইতে বাধ্য হবে, এটাই রাইট। কেননা এই শাহবাগ মোড়ের মতন এইরকম একটি গুরুত্বপূর্ণ সড়ক এখন পুরা দখলে। এখানে আমরা একটু পরপর দেখছি প্রচুর অ্যাম্বুলেন্স, যার কারণে এখানে আপনারা জানেন বারডেম হসপিটাল।